আসসালামু আলাইকুম। অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠন, উত্তর পান্ডুল, জামতলা, উলিপুর, কুড়িগ্রাম। তো আসলাম ছোট্ট মহিষমুড়ি এক অসহায় ব্যক্তির বাড়ি, নাম হলো মোক্তার হোসেন বড়দা। ওনার বাড়িতে আসলাম, আপনারা দেখতেছেন। তো আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভাই এইদিকে আসেন, এই বাড়িটা ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন। আর ওই ওইদিকে যান,
একটা কাপড় গায়ে
হ্যাঁ এইদিকে থান, ওই ঘরের ওইখানে হবে। তো আসলাম ছোট্ট মহিষমুড়ি, মুক্তার হোসেন নাম, এমনিতে আমরা ডাকি বড়দা করি, এনার বাড়ি আসলাম। ভাই মাথা ওটা কি?
মাথা আমার এটা মাথা মানছি, আমার মাথা নাড়িয়ে করা।
মাথা ওটা খোলেন, মানুষ চেনে না তো অনেক, তো আপনাকে দেখলে চিনবে হয়তো। তো ইনি অসুস্থ ব্যক্তি, উনি বহুদিন থেকে একটা রোগে, গোদ রোগে ভুগতেছে। এর আগে ভিডিওতে দেখছি, দেখাচ্ছি। তো ইনি আসলে মানে কর্মবিহীন লোক, উনি কর্ম করতে পারে না। তো হয়তোবা মনে করেন যে চেয়ারম্যানের শরণার্থ হয়, চেয়ারম্যানের মেম্বারের কাছে ধর্ণা দিতে হয় এই ব্যক্তিকে। তো আমরা ইনশাল্লাহ এই অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠনের পক্ষ থাকিয়া আমাদের যেহেতু পাশের গ্রাম ছোট্ট মহিষমুড়ি, উমর মজিদ ইউনিয়ন, রাজারহাট, কুড়িগ্রাম। তো আসলাম, ভাইয়ের সাথে প্রায় দেখা হয়, এর আগেও ভিডিও করছিলাম। আপনার কী রোগ ভাই?
আমার গোদ রোগ তাসা আমার বাচ্চা কালাতে বাচ্চা বিষ কি
ছোটোকাল থেকে, এটা কত বছর থেকে ভাই? এই আপনার রোগটা কত বছর থাকি?
এই বীজপাত এটা আমার জন্ম আছে, আর গোদ রোগ এটা বারো এটা আর কি পনেরো ষোলো বছর হাতে।
পনেরো ষোলো বছর থেকে ইনি এই রোগে মনে করেন যে ভুগতেছে। চিকিৎসা করছিলেন কি এর আগে?
হ্যাঁ, চিকিৎসা নিয়েছিলাম।
চিকিৎসা ভালো হয় না নাকি?
না, কোনো কিছু হয় না।
ও আচ্ছা, দেখি কোন পা দেখি আপনার এই অবস্থা।
এই যে বাঁ পাও আমার এই মালাই আছে।
এই আপনারা দেখতেছেন, এই এটা খুব মারাত্মক রোগ। এই রোগ যার হয় তার এই রোগকে সহজে ভালো হওয়া ভালো হয় না, এবং অনেক টাকা পয়সা ইনি ক্ষতি করছে এই চিকিৎসার পিছনে, কিন্তু চিকিৎসা করা ব্যর্থ। উনি এখন চিকিৎসা করে না, কিন্তু মাঝে মাঝে এটা ব্যথা ভাসে না,
হ্যাঁ, আমার জন্ম হতে বেশ ব্যথা।
এটা প্রতিনিয়ত ওষুধ খেতে হয় এনাকে। তা উনি ওষুধ খাওয়ার টাকাও নাই এনার কাছে। তা ছেলে পেলে আছে, হয়তো ঢাকা ঢুকে থাকে, হয়তো কেউ বিয়ে করছে, ওনারা হয়তো বা একটু দেখে দেখা সাক্ষাৎ করে বা টাকা পয়সাও দেয়, সহযোগিতা করে। তো এনার আসলে আমি কি বলবো, অসহায় ব্যক্তি। তো এনার আমি এই এলাকার যারা টাকা পয়সা অর্থ সম্পদ যাদের আছে তারা একটু এই এই ভাইকে ওষুধ খাওয়ার জন্য হয়তো বা কিছু সহযোগিতা করবেন। আমি আমার পক্ষ থাকিয়া, সংগঠনের পক্ষ থাকিয়া অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠনের যে আমরা শুভ উদ্বোধন অনুষ্ঠান ইনশাল্লাহ আমরা আগামীতে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ ইন আমরা অনুষ্ঠানটা করব। তো অনুষ্ঠানের মাধ্যমে ভাইকে আরও হয়তোবা একটু সহযোগিতা করতে পারবো। আর বাড়িটাও দেখতেছেন, আমরা ভিডিও করলাম, বাড়িটা দেখতেছেন ভিডিও, এই বাড়িতে উনি থাকে বসবাস। তো তা ভাই কি আর কি বলবো, তা আমি অল্প কিছু নিয়ে আসছি, বুঝছেন, অল্প কিছু ত্রাণ নিয়ে আসছি, চাল ডাউল তেল নিয়ে আসছি।
আচ্ছা।
তো এটা আপাতত নেন। তো যেহেতু বাড়িতে আসলাম আপনার দেখা সাক্ষাৎ করার জন্য, তো এটা নিয়েন। আর আমাদের সোহেল ভাস্তা এটা সহযোগিতা করতেছে ত্রাণের বিষয়। তো ঠিক আছে ভাই, তো আপনি এটা নেন আপাতত। তো আমরা যেহেতু শুভ উদ্বোধন অনুষ্ঠান ইনশাল্লাহ উনত্রিশে জুন ইনশাল্লাহ অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানের মাধ্যমে আরও কিছু ত্রাণের ব্যবস্থা ইনশাল্লাহ করবো, বা চিকিৎসা বাবদ যদি কিছু টাকা পয়সা দেওয়া যায়, আপনি ওষুধ কিনিয়ে খাবেন। তা ঠিক আছে, সবাই এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, একটু কালা তোলেন তো ভাই। তা সবাই এই সংগঠনের, আমরা যারা যারা এই সংগঠনের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সংগঠনের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটি যারা এই টাকা পয়সা দিয়ে এই সংগঠনটাকে উপরে নিয়ে যাচ্ছে, তাদের জন্য একটু দোয়া করবেন নাকি?
হুম।
দোয়া করবেন না?
হ্যাঁ, যখন আমার, হ্যাঁ, আমি আশা যখন আমার।
নামাজ তো পড়েন নাকি? সবার জন্য দোয়া করবেন, যেহেতু সবাই এখানে এই সংগঠনের সহযোগিতা করতেছে, টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করতেছে।
আচ্ছা।
তো এখান থেকে আমরা ত্রাণের ব্যবস্থা ইনশাল্লাহ করি প্রতিনিয়ত। তো তার জন্য সবার জন্য দোয়া করবেন। তা ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি, আরও অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। তা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।